সবাইকে স্বাগত আরও একটি ক্লাসে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসটা হবে উচ্চতর গণিতের দ্বিপদ বিস্তৃতি নিয়ে। দ্বিপদ বিস্তৃতি নিয়ে দ্বিপদ বিস্তৃতির প্রথমেই আছে হলো প্যাসকেলের সূত্র নিয়ে। প্যাসকেলের সূত্র দ্বারা আমরা কি করব আজকে দ্বিপদ বিস্তৃতি কিভাবে সম্পূর্ণ করতে হয় এবং সমাধান করতে হয় সেই বিষয়টা আজকে আমরা কি করব, আলোচনা করব। দ্বিপদ বিস্তৃতিতে আমরা আসলে যে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো আসলে পূর্ববর্তী ক্লাসগুলোতে সাধারণত আমরা কি করি, শিখে থাকি। এরপরে আমরা কি করি যে পদসংখ্যা 2 থাকে, কিন্তু এর ঘাতের মান যদি বা ঘাত যদি 3-এর অধিক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এই বিস্তৃতিটা আমাদের নির্ণয় করা অনেকটাই কষ্টসাধ্য হয়। এই কষ্টসাধ্য থেকে বের হওয়ার জন্যই প্যাসকেলের সূত্রটা আমরা কি করব, দেখব এবং এর মাধ্যমে আমরা কি করব, দ্বিপদী রাশিটাকে দ্বিপদ বিস্তৃতি আকারে আমরা কি করব, দেখাবো। আচ্ছা দেখো, আমি প্রথমেই প্যাসকেলের সূত্রটা দেখাবো। প্যাসকেলের সূত্রটা হলো কি, প্যাসকেলের ত্রিভুজ বিধি। প্যাসকেলের ত্রিভুজ বিধিটা কি, যে আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে। এই তিনটা বাহুর আমি দেখাই, একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, তিনটা বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আমরা কি বলি, ত্রিভুজ বলি। এই যে এই বাহুটাকে আমরা খেয়াল করব, এই বাহু এবং এই বাহু, এই দুইটা বাহু থাকবে হলো ওয়ানের জন্য। কার জন্য? ওয়ানের জন্য। এবং এই যে তৃতীয় বাহুটা আছে, এই তৃতীয় বাহুটা আমরা কি করব, মানের ক্ষেত্রে বা বিস্তৃতির ক্ষেত্রে আমরা কি করব, প্রয়োগ করব। এখন আমি দ্বিপদ বিস্তৃতি নির্ণয় করতে যাব। দেখো আমি প্রথমে কি নেব, দ্বিপদ বিস্তৃতির যে প্যাসকেলের সূত্রটা, প্যাসকেলের সূত্র আমি কি করব, প্রথমে নিলাম কত, 1। এরপরে দুই পাশের যে দেয়াল হবে এই দেয়ালটাও কি হবে, 1। এ পাশে আমি কি 1 ব্যবহার করলাম, দেখো 1 1 কত, 2। এ পাশে কত ব্যবহার করলাম, 1। এভাবে আস্তে আস্তে কি হবে, বর্ধিত হবে। কত, 1 আর 2 যোগ করলে কত, 3, 2 আর 1 যোগ করলে কত হবে, 3। এ পাশে কি হবে, 1 হবে। মানে দুই পাশের দেয়ালটা প্রত্যেকটা সময় কি হবে, তারা 1 দ্বারা কি করবে, পূর্ণ করবে। তাহলে 1, 1 আর 3 কত, 4, 3 3 যোগ করলে কত, 6, 3 1 যোগ করলে কত, 4, 1।
আমি 1 আর 4 যোগ করে কত? 5, 10, কত? 10, কত আসবে? 5, এরপরে কত? 1। এটা হলো কি প্যাসকেলের সূত্র। তুমি যতই ব্যবহার করবা আস্তে আস্তে কি হবে, এর মানগুলো কি বাড়তে থাকবে। এখন এখানে আমি যখন এর নির্দিষ্ট সীমাবদ্ধতা দিতে যাব, সেক্ষেত্রে দেখো যে এটা হলো প্যাসকেলের সূত্র। আমি যখন মান নির্ণয় করতে যাব, দেখো যদি 4 পর্যন্ত এর বিস্তৃতি করি, এর পদ সংখ্যা হবে কয়টা? 5টা। মানে একটা সংখ্যা কি করবে? বাড়বে। 5টা নিলে 6টা, 6টা নিলে 7টা, এরকম মান আমরা কি করব? পাবো। এখন আমরা যদি এর সীমাবদ্ধতা চিন্তা করি, তাহলে এর সীমাবদ্ধতার জন্য কত আছে? N less than equal to কত? 8। N less than equal to কত? 8। এই লেস দেন ইকুয়াল টু 8, এই মানটা হবে কি এর চেয়ে বড় না, এর চেয়ে কি এন এর চেয়ে বড় বা কি সমান, এন এর চেয়ে বড় বা সমান। এই মানটা আমরা ব্যবহার করছি কি যে আমাদের এই বিস্তৃতির সুবিধার্থে, এই সুবিধার জন্য নির্দিষ্ট সীমা যাতে অতিক্রম না করে, এই কারণে আমরা কি করছি, এই যে এই মানটা আমরা কি করলাম, ব্যবহার করলাম n less than equal to কত? 8। এখন এখান থেকে খেয়াল করো, যখন আমরা এই যে রাশিটা আমরা কি সূত্রটা আমরা কি করলাম, প্রয়োগ করলাম, এই সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা কি করব, বিস্তৃতি তৈরি করব। দেখো এখানে আমি যদি এখানে তাকাই যে a plus b whole square, এটা কি দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি, আর এটা হলো কি দ্বিপদ বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতি কত আসবে? A square plus 2ab plus কত? বি স্কোয়ার। মানে দুইটা পদ দ্বারা যখন আমরা কি করব, আরো অনেক বা বৃহৎ আকারের পদ সংখ্যা তৈরি করব, সেটা হলো কি বিস্তৃতি। মানে দুই পদ দ্বারা বড় আকারে বা বহুপদী রাশি তৈরি করা। এখন এ প্লাস বি হোল কিউবের যদি নেই, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square, এগুলো কিন্তু আমাদের আসলে সাধারণত জানা। কিন্তু যখন আমরা চারের ক্ষেত্রে যাব, আমি একটু দেখাই আগে যে চারের ক্ষেত্রে যখন যাব, 1 plus whole to the power কত? 4, whole to the power 4। এখন এখান থেকে পাওয়ার কত আছে? 4, 0। আমরা জানি 4 0 এর মান কত? 1। এবং কোনো কিছুর উপর 0 থাকা মানে কি তার মান কত? 1। X to the power 0 তার মান কত? 1।
এখন এখান থেকে দেখো কত আসে, এক্স টু the পাওয়ার কত? জিরো। মানে এখানে যদি এক বাড়ে, আমার দ্বিতীয় পদের সাথেও কি করবে? এক বাড়বে। এক কমলে দ্বিতীয় পদের সাথেও এক কমবে। মানে এখানে কি যে পদ সংখ্যাগুলো আস্তে আস্তে কি করবে? বাড়তে থাকবে এবং ঘাতগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। দেখো যে ফোর ওয়ান, এখানে কি আছে দেখো তো, x to the power one, four two, x square, four three, কত আসে? X cube, four four, x to the power four। এখান থেকে দেখো, আমরা জানি হলো ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল কি? যে আমরা লবের যে মানগুলো পাবো ফ্যাক্টোরিয়ালের, সেটাকে ঊর্ধ্বক্রম থেকে অধক্রমে সাজাবো, আর হরের যে মানটা থাকবে ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে অধক্রম থেকে ঊর্ধ্বক্রম অনুসারে কি করব? সাজাবো। তাহলে দেখো তো এর মান কত? ওয়ান ইন্টু কত? ওয়ান প্লাস ফোর এক্স। এখান থেকে কত? Factorial four, factorial two, x square, factorial four, factorial three, x cube, four factorial, four factorial, x to the power four। যেহেতু এটা মিল হয়েছে, বাদ দিয়ে দিলাম। ওয়ান ওয়ান, ফোর এক্স প্লাস, কি বলছি যে নিচে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা অনুযায়ী আমরা কি করব? লবের ফ্যাক্টোরিয়ালের যে মানটা থাকবে আমরা সেটাকে কি করব? ভাঙবো। তাহলে দেখো দুই আছে, তাহলে উপরে কত হবে? চার তিন এক দুই, এক্স স্কোয়ার, চার তিন দুই, one two three, x cube plus x to the power কত? ফোর। থ্রি থ্রি কাটো, টু টু কাটলাম, এখানে টু কাটো, two four, one plus four x plus কত? সিক্স এক্স স্কোয়ার, কত আসছে? Four x cube plus x to the power four। আসলে এরকম ভাবেই আমরা যে কোনো ধরনের বিস্তৃতি আমরা কিন্তু নির্ণয় করতে পারবো। কিসের মাধ্যমে? প্যাসকেলের সূত্রের সাহায্যে। প্যাসকেলের সূত্রটা কি দেখো তো, যে আমরা বলছি চার পর্যন্ত যদি আমি প্যাসকেলের সূত্র ব্যবহার করি, পদ সংখ্যা পাবো কয়টা? পাঁচটা। পাঁচ পর্যন্ত গেলে ছয়টা পদ সংখ্যা পাবো। এভাবে আসলে প্যাসকেলের সূত্র দ্বারা আমরা বিস্তৃতি বের করতে পারবো।